রাধারানী আমার
সখীদেরকে বলছে, ওরে ললিতা, ওরে বিশাখা,
ওরে ললিতা বিশাখা,
একবার তোরা কান খুলে পেতে, কান পেতে শোন,
কান পেতে শোন,
ওই দেখ আমার গোবিন্দের বাঁশি বেজে উঠেছে।
বাঁশি বেজে ও
ওই বাঁশি কখন কার নাম ধরে ডাকে, এ তো আমরা কেউ জানি না রে,
কেউ জানে না রে।
জাগে জাগে ললিতা রে ও বিশাখা, আমি যে নিতই নিতই অভিসারে যাওয়ার অভ্যাস করি। দাদা, এই জায়গায় পদাবলীগুলি এত সুন্দর, যদি বুঝতে পারেন তবে খুব ভালো লাগবে, কিন্তু খুব কঠিন থেকে কঠিনতম পদাবলী, যেগুলো সচরাচর কেউ গাইতে চায় না, কারণ বোঝে না, এজন্যই গাইতে চাই না আমরা, কারণ বুঝতে বড় আমাদের কঠিন হয়, সব হলো সংস্কৃত ভাষা। তাই বলছে রাধারানী, বলছে দেখ ললিতা, ও বিশাখা, এই যে অভিসারের বাঁশি সবার জীবনে বাজবে, তাই তো আগে থেকে আমি অভিসারে যাওয়ার অভ্যাস ঘরে বসে করি। তাই তো রূপের কথা বলতে বলতে যখন অভিসারের টান দিয়ে গেল ভগবান, আর অভিসারের বাঁশি বেজে গেল। বলে সুন্দরী ও সুন্দরী, ঝাটে কর মনোহরবে,
মনোহর বে।
তাড়াতাড়ি করো, বিলম্ব করো না রে, সাজতে হবে। কেন তাড়াতাড়ি না সাজলে যে গোবিন্দের ডাকে বিলম্ব হলে আর সাজাওয়া হবে না। তাই বলছে ঘাটে করো মনোহরবে। কি বললে? ওরে সময় হইলে আসি, আরে বাজিবে কেতবাসী।
আর সময় হইলে আসি, বাজিবে কেতবাসে।
আর সময় হইল বাজিবে এত বাসি।
ধরি যেন না ধরি বেলে
ধরিতের
সেদিন কারো ধৈর্য আর মানবে না রে।
সেদিন
ওর মানিবে না।
সেদিন যে বাঁশির ডাক শুনিলে আমায় যেতে হবে, সেদিন কোন ধৈর্য
ওরে মানবে না রে।
সেদিন বাঁশির ডাক শুনে
হরি
সবারে যেতে হবে। সেদিন কার ধৈর্যের বাধা ওর মনে না রে।
আর ধরি যেন না ধরিবে
রে ধরিদের না রহিবেলে।
তোরা কে যাবি আমার সনে? ওই ফুল ধনু লৌ হাতে।
আর কে যাবি আমার সনে?
নিতাই গৌর হরি।
ফুল ধন হাতে।
আরে ভেটি গিয়া গোকুলের পতি রে।
আর ভেটি গিয়ে গোকুলের পথে। আর ভেটি গিয়ে গোকুলের পথে।
তোরা আইকে যাবি আমার সাথে,
তোরা কে যাবি আমার সাথে?
তোরা কে যাবি
বাবা
ওরে আমার সাথে?
ও তোরা ফুল ধনু লৌড়ে হাতে, তোরা আয় কে যাবি আমার সাথে?
ওই না ফুলে ধনাইয়া লোডার সাথে তোরা কে যাবি আমার সাথে?
ভেটি গিয়া গোকুলের পতি রে।
আর ভেটে গিয়া গোকুলের পথে।
কি বললেন? কে যাবি আমার সঙ্গে ফুলধনু লও হাতে, ভেটি গিয়া গোকুলেরও পতি। কথাগুলো একটু ভালো করে বুঝতে হবে, এখানে অনেক তত্ত্ব লুকিয়ে আছে। কে যাবি আমার সঙ্গে ফুলধনু লও হাতে? হ্যাঁ বাবা, তাহলে ফুলধনুটা কি? প্রশ্ন রাখতে পারে না যে ফুলধনুটা কি? ফুলের সাজি? বাবা, হ্যাঁ, জাগতিক জগতে ফুলের সাজি, কিন্তু তত্ত্বকারও কি বললেন? বলে এটা কোন ফুলের সাজি গো? এই জাগতিক জগতের ফুলের ডালা না, কারণ এই দেহটা যখন অভিসারে দিতে হবে, এই দেহের মধ্যেই ভজনটা শিখতে হবে,
হরিবল
তাই না? দেহের মধ্যেই ভজন শিখতে হবে, তাহলে তো আমার অভিসারে যাওয়াটা সার্থক হবে, নইলে যেতে পারবো না, ওই অর্ধেক রাস্তায় পা পিছলে পড়ে যাবো।
হরিবল।
ভজন সাধনা তো কঠিন ব্যস্ত। তাহলে এই কথাগুলো একটু ভালো করে শুনতে হবে আমার মনোযোগ দিয়ে। রাত্রি জেগে যখন বসেই আছেন, কিছু তো নিয়ে যেতে হবে নাকি? ভজন সাধনের ঘরে যেতে হবে। আস্তে এতটা দিন যা করেছি করেছি, কিন্তু আজকে রাতের পর থেকে একটু গভীর রজনীতে হরিব, একটু গভীর রজনীতে সাধন ভজন করবে, তাহলে দেখবেন আপনি বাঁশি শুনে গোবিন্দের কাছে চলে যেতে পারবেন।
হরিবল।
কি করে যেতে হবে? ফুলধনু, এই দেহের মধ্যে ধনু আকৃতি কোন বস্তুটা? বাবা, এই যে দুটি যুগল ভুরু আছে না,
ভুরু ভুরু
হ্যাঁ
এই দুটি যুগল ভুরু কি ধনুর মতো নয় বাবা?
হ্যাঁ হ্যাঁ।
এই যে যুগল ভুরুর মাঝখানে যে থাকে, এর নাম কি জানো? হ্যাঁ, বলছে দ্বিদল পদ্ম।
হা
এই দ্বিদল পদ্মের মাঝখানে
মাঝে খানে
যেদিন তোমার গুরু কৃপা বলে
হা হা
হরিবল।
সাধন ভজন ঊর্ধ্বেই উঠে যাবে,
উঠে উঠে
যাবে।
আচ্ছা বলুন তো, এই দেহে নারী কয়টা আছে?
হ্যাঁ, ৭২,০০০ নারী আছে।
তাই নাকি? তুমি ডাক্তার, অপারেশন করে দেখেছ?
হ্যাঁ, ডাক্তার কি এটা পরীক্ষা করা আছে।
বাবা, তাহলে শাস্ত্রকার বললেন ৭২,০০০ নারীর মধ্যে তিনটি নারী হলো শ্রেষ্ঠ।
হ্যাঁ হ্যাঁ,
এই তিনটি নারী কোন কোন নারী?
এই যে হইলো তোমার জটিলা, কুটিলা আর হলো উমেনি।
হলো ওটা বলে তিনটি নারী শ্রেষ্ঠ এই দেহের মধ্যে। এই নারী তিনটা কি বাবা?
এ দাদা আমি কই।